আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। তারেক রহমানের নেতৃত্বে বিএনপি বাংলাদেশের ইউনিভার্সিটিগুলোর ছাত্র সংসদ নির্বাচনে বেশ পিছিয়ে পড়েছে। আমরা দেখেছি বাংলাদেশের পুরনো যে চারটে ইউনিভার্সিটি আছে বড় বড়, যেমন Dhaka university, Rajshahi university, Chittagong university অথবা জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি এবং জগন্নাথ ইউনিভার্সিটি, এই পাঁচটা ইউনিভার্সিটিতে যে ছাত্র সংসদ নির্বাচনগুলো হয়েছে সেগুলোতে বিএনপি ভয়ঙ্কর রকমভাবে পিছিয়ে পড়েছে। এটা যেটা সিগন্যাল দিচ্ছে সেটা যে শিক্ষিত তরুণ সমাজের মধ্যে বিএনপি তাদের গ্রহণযোগ্যতা নানাভাবেই হারাচ্ছে। যেহেতু বিএনপি অনেক পুরনো দল, সুতরাং তাদের অলরেডি একটা ইতিহাস আছে এবং সেই ইতিহাস ছাত্র সমাজকে বা তরুণ শিক্ষিত সমাজকে কি করেছে, হয়তোবা বিএনপির প্রতি আস্থা রাখতে উৎসাহিত করছে না। তাহলে বাংলাদেশের এখন ভোটারদের মোটামুটি তিনটা ভোটারে একজনই হচ্ছে গিয়ে তরুণ সমাজের ভোটার, এবং এমন অনেক অনেক এলাকা আছে যেখানে আমরা দেখেছি অর্ধেকের বেশি ভোটারই হচ্ছে গিয়ে 20 থেকে 40 বছর বয়সের মধ্যে তরুণ ভোটার, এবং এরা হচ্ছে গিয়ে সবকিছু জানে, পৃথিবী তাদের ইন্টারনেটের বদৌলতে, সোশ্যাল মিডিয়ামের বদৌলতে হাতের মুঠোয় তারা পৃথিবীর সবকিছু সম্পর্কে তাদের একটা আইডিয়া আছে। সুতরাং তারা যে কোনো ইনফরমেশন খুব সহজেই জেনে যায় এবং তাদের নিজস্ব একটা মতামত অলরেডি তৈরি হয়েছে। এখন এই ছাত্র সংসদ নির্বাচনে তরুণ সমাজের মধ্যে বিএনপির যে গ্রহণযোগ্যতা সেটা যে দিন দিন ক্ষীয়মান হচ্ছে, সেটা কি বিএনপির শীর্ষ নেতৃত্ব চিন্তার মধ্যে নিয়েছে? এখন এই যে আমরা তরুণ সমাজ যাদেরকে দেখতে পাচ্ছি, তারাই কিছুদিন পরে কি হবে, আর একটু বয়স্ক হবে, পৌঢ় হবে, বাবা মা হবে, বৃদ্ধ হয়ে যাবে, এবং তাদের যেই চেঞ্জটা, তার মানে আলটিমেটলি ভোটারগুলো সফল হবে না, বয়স্ক লোকজন চলে যাবে, সেখানে তরুণ ভোটাররা যাবে, আবার তরুণদের মধ্যে নতুন তরুণরা চলে আসবে, তারা, তাই না? তাহলে বিএনপিকে কি করতে হবে? বিএনপি যে অতীতের যে কালচারটা, সে কালচার থেকে বিএনপিকে বের হয়ে আসতে হবে। বিএনপির যে বৃদ্ধ নেতৃত্বগুলা, যে 85 বছর 90 বছর বিএনপির এই বৃদ্ধ নেতৃত্ব তরুণ সমাজের সাথে তো পারবে না। পৃথিবীর ইনফরমেশন এজ যেভাবে চলতেছে, টেকনোলজি যেভাবে অ্যাডভান্স হচ্ছে, সেখানে বৃদ্ধ নেতৃত্বগুলো আমাদেরকে কি দিয়েছে গত 54 বছরে? 24-এ যে গণ আন্দোলন সেটা তরুণরা এনেছে, পরিবর্তনের অংশীরা এনেছে। সুতরাং বিএনপি তরুণদেরকে, যোগ্য নেতৃত্ব ওদেরকে যদি তাদের দলের মধ্যে নিয়ে না আসে, বিএনপির জন্য এটা একটা অশনি সংকেতের মতো কাজ করবে। এখন বিএনপি কি তাদের ভবিষ্যৎ নেতৃত্বের জন্য এই জিনিসপত্রগুলোকে চিন্তা করছে কিনা, আমরা সেটা নানা পত্রপত্রিকায় দেখেছি এবং তারেক রহমানের কিছু কার্যকলাপের মধ্যে দেখেছি যে তারা জাইমা রহমানকে বিএনপি নেতৃত্বে আনতে চাচ্ছে।
এবং আমরা মনে করি শুধু জাইমা রহমান না, পরিবারতন্ত্র হিসেবে জাইমা রহমান আসলো, ডাইনেস্টি হিসেবে আসলো, কিন্তু নিচের দিকে যে নেতৃত্বগুলো সেগুলোতেও যোগ্য, তরুণ, ত্যাগী, বাংলাদেশের জন্য সংগ্রামী এমন লোকদেরকে আস্তে আস্তে করে নিয়ে আসতে হবে। এখন বিএনপির এই জিনিসটা অনেক আগে থেকে করা উচিত ছিল। বিএনপিকে এই নির্বাচনে বিএনপি কেমন করবে, তরুণ যোগ্য ভোটাররা বিএনপির উপর কেমন করে আস্থা রাখবে, সেটা যদি তারা এই নির্বাচনে যদি কোনোভাবে ব্যর্থ হয়ে যায়, কেন সর্বশেষ যে জরিপ আমাদেরকে যেটা দেখাচ্ছে সেটা হচ্ছে বিএনপির সাথে জামাতের তেমন করে কোনো ডিফারেন্স নাই। জামাত যে জোটটা গঠন করছে সেই জোটের ভোটার বিএনপি থেকে অনেক অনেক বেশি ভোটার, যে জরিপ সে জরিপে অনেক বেশি আগানো আছে। এবং আমরা দেখতে পেয়েছি আওয়ামী লীগের যে 17% ভোট আছে সেটা এখনও তাদের ডিসিশনটা নেয়নি। সেই ভোটগুলা লজিক্যালি জামাতের দিকে যাওয়ার কথা, সেক্ষেত্রে যদি যায় সেক্ষেত্রে বিএনপির জন্য এটা অশনি সংকেত। বিএনপি বাংলাদেশের রাজনীতিতে দ্বিতীয় শক্তি হয়ে যেতে পারে কি, দ্বিতীয় শক্তি হয়ে যেতে পারে কি? কেননা তারা যদি পরিবর্তন না আনতে পারে, যুগের সাথে যদি এগিয়ে যেতে না পারে, তারেক রহমান 17 বছর ইংল্যান্ডে ছিল, তার চিন্তা চেতনার মধ্যে পরিবর্তন আনা উচিত ছিল, কিন্তু আমরা তাদের মনোনয়নের মধ্যে সেই পরিবর্তনটা দেখতে পাইনি। তারা যেই নির্বাচনী হলফ নানা রকমের কিছু বলতেছে যে ভোটারদেরকে তারা হেলথ কার্ড দিবে, ফ্যামিলি কার্ড দিবে, এগুলা সে আগে পুরনো যেই প্রতারণা টাইপের জিনিসপত্র সেগুলা কংক্রিট কোনো প্ল্যান আমরা কোথাও দেখতে পাই না। নেতৃত্বের মধ্যে কংক্রিট কাউকে আমরা দেখতে পাই না। সেই পুরনো বৃদ্ধ লোকজনগুলোই তাদের মুখপাত্র হিসেবে নানা রকমের বক্তৃতা দিয়ে যাচ্ছে জনগণকে। জনগণ সেই জিনিসপত্রগুলো 17 বছর শুনেছে, ঈদের পরে নির্বাচন, ঈদের পরে আন্দোলন, ওই টাইপের জিনিসপত্রগুলো। সুতরাং জনগণের মাঝে বিএনপির একটা অলরেডি ফেলিউরের একটা ইমপ্রেশন অলরেডি তৈরি হয়ে আছে। এখন বিএনপিকে এই যে নেতৃত্বগুলো যেভাবে কথা বলে সে কথার মধ্যেও আমরা ডাইনামিজম দেখি না। আমরা দেখি যে মানে এই যে হেলথ কার্ড ফ্যামিলি কার্ডের যে কথাটা বলেছে, আমরা একটা ভিডিওতে অলরেডি বলেছি, এটা হচ্ছে একটা অন্যায়। কারণ আপনি একজনকে হেলথ কার্ড ফ্যামিলি কার্ড দেবেন, এটা হচ্ছে অনেকটা চাঁদাবাজি করে টাকা নিয়ে নেয়। তাহলে যার কাছ থেকে নিয়েছেন তার তো ক্ষতি করছেন। একই রকম করে যাকে হেলথ কার্ড দিচ্ছেন, ফ্যামিলি কার্ড দিচ্ছেন, তার উপকার হচ্ছে, কিন্তু বাকি লোকের তো ক্ষতি হচ্ছে। আবার বাংলাদেশের যে ইকোনমি, সেই ইকোনমি হেলথ কার্ড ফ্যামিলি কার্ডকে কোনোভাবেই সাপোর্ট করে না। এখন আমি টাকা ছাপায় আপনি হয়তো হেলথ কার্ড ফ্যামিলি কার্ড দিতে পারেন, সেক্ষেত্রে যেটা হবে মুদ্রাস্ফীতি হবে, আলটিমেটলি বাংলাদেশের জনগণ সাফার করবে। সরকারে গেলে এই কাজগুলোই করে আলটিমেটলি জনগণের লাল ফিতা বের হয়ে যায়। 54 বছরের বাংলাদেশে এটাই হচ্ছে জনগণের নিয়তি। সব সময় জনগণ মারা খেয়েছে, সামনেও মারা খাবে। কেননা জনগণের তো আর ঐক্যবদ্ধ না। যারাই ঐক্যবদ্ধ, আলিবাবা 40 চোরের আলিবাবারা আর 40 চোররা সব সময় গেইন করেছে। ভালো থাকবেন, মতামত জানাবেন।